Good afternoon friends, welcome back to my channel. আর এখানে আজকে কি দেখতে পাচ্ছ বলো তো? এটা এটা কি বলো? এটা হচ্ছে, ঠিক ধরেছো, এটা পালং শাক। আর আজকে সবার ইচ্ছা হয়েছে এই যে পনির, সবার ইচ্ছা হয়েছে বাড়ির সবাই যে একটুখানি পালং পনির খাবে, তো তার জন্য একটু পালং পনির বানাবো। আর ভাবলাম তাহলে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করি। সবাই তো সব রকমভাবে পালং পনির করে, আর আমি কীভাবে করতে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে পালং পনিরটা দেখা যাক। তো জল বসিয়ে দিয়েছি কড়াইতে গরম করতে। এতক্ষণ ধরে না এটা ওটা রান্না করছিলাম, আর কড়াইটা আজকে একটু দেখো পুড়ে গেছে, কালো হয়ে গেছে। ভালো করে আজকে ডলে ডলে মনে হচ্ছে মাজতে হবে। আর এই দেখো গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম পালং শাকটা। এটা একটু জাস্ট সেদ্ধ হবে, তারপর এটাকে নামিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। পালং শাকটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। পালং শাকটা নামিয়ে আমি এখন ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ এটা ভেজানো থাকবে। ঠান্ডা জলে ভেজালে কি হয় বলো তো, কালারটা বেশ সবুজ থাকে, কালারটা নষ্ট হয় না, কালো হয় না। তো তার জন্য কিছুক্ষণ ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এই ঘিটা গরম হলে পনিরটা একটু হালকা করে ভেজে নেবো। তোমরা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারো। তো আমার যেহেতু বাড়ির ঘি, তো দেখলাম ঘিটাও ভালো। আর এই ঘিয়ে একটুখানি হালকা করে ভেজে নেবো জাস্ট। পনিরগুলোকে দেখো আমি হালকা করে ঘিয়ে ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে কাঁচা পনিরও ব্যবহার করতে পারো, কাঁচা পনির দিয়ে খেতেও ভালো লাগে। মিক্সিতে আমি পালং শাক সেদ্ধটা একটুখানি পেস্ট করে নিলাম। এই যে দেখো, এই দেখো, এভাবে পেস্ট করে নেবে তোমরা মিক্সিতে হোক বা শিলেও তোমরা করে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? পেস্ট করলে ঠিক এরকম হয়ে যাবে। স্টপ কর। ধনে পাতাটা একটু পেস্ট করে নেবো। এর মধ্যে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। তো যারা ধনে পাতা খেতে পছন্দ করো না, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমাদের বাড়িতে সবাই খায়, তার জন্য একটুখানি ধনে পাতা দেওয়া। এটাকে আমি একটুখানি পেস্ট করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে ফোড়নগুলো দেবো। একটু গোটা জিরে ফোড়ন দিলাম, এবার একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটু দারচিনি। তোমরা যারা গরম মশলা খেতে পছন্দ করো তো নামানোর সময় গোটা মানে গরম মশলা তোমরা গুঁড়ো বা বেটে দিতে পারো, আর ওটার টেস্ট একরকম হবে। আর আমার বাড়ির আমার বরমশাই যেহেতু গরম মশলা খুব একটা পছন্দ করে না, তো তার জন্য আমি গোটা দারচিনি একটুখানি দিলাম, তো এটা সেন্ট একটু অন্যরকম হয়। তোমরা চাইলে বেটেও খেতে পারো বা গুঁড়োটাও খেতে পারো। যেহেতু এটা নিরামিষ হচ্ছে তাই চাইলে একটু হিংও খেতে পারো, যারা হিং খেতে পছন্দ করো, যেমন আমি করি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো সব একসাথে বেটে নিয়েছি, এই মশলাটা আমি এখন দিয়ে দেবো। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একটু ধনে পাউডার, আর এর মধ্যে দিচ্ছি এই দেখো কিশমিশ। যারা কিশমিশ খেতে ভালোবাসো কিশমিশ দেবে, ভালো লাগবে। আর কাজু বাদাম বাটা দিলেও খুব ভালো লাগে। তো আমার ঘরে কাজু বাদাম নেই, যার জন্য দিতে পারলাম না। আর টক দই দিলেও ভীষণ ভালো লাগে। তো আমি যেহেতু টমেটো দিয়েছি আর টক দইটার মধ্যে দিলাম না। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধটা। এখন এর মধ্যে দিয়ে দেবো এই দেখো সেদ্ধ করে বেটে নেওয়া পালং শাক। আর এটা দিচ্ছি ধনে পাতা বাটা। যারা খেতে পছন্দ করো না ধনে পাতা নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের যেহেতু খেতে সবাই খুব ভালোবাসে তো তার জন্য দেওয়া। এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে, তারপর এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। না ভেজে কাঁচাটাও দিতে পারো, কাঁচাটা দিলেও ভালো লাগে। আমি সামান্য একটু ভেজে নিলাম। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো তো একটু সামান্য চিনি দিতে পারো। চিনিটা না দিলেই মনে হয় ভালো, কারণ চিনিটা এত ক্ষতিকর, তো যার জন্য আমি চিনি দিইনি, এর মধ্যে সামান্য একটু আখের গুড় দিয়েছি। চিনিটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, চিনিটা ভীষণ ক্ষতিকর। এটা দেখো প্রায়ই হয়ে এসেছে। এখন একটু এর মধ্যে গরম জল দিয়ে দেবো। জলটাকে আমি আগে গরম করে রেখেছিলাম, আর জাস্ট একটু যেই ফুটে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর সময় যে বললাম যারা গুঁড়ো গরম মশলা বা বাটা গরম মশলা খেতে পছন্দ করো দিয়ে নামাতে পারো। আমি সামান্য একটু ঘি দিয়ে নামানোর সময় নামিয়ে নেব। এটা একদম সম্পূর্ণ নিরামিষ হবে, কোনো পেঁয়াজ রসুন নেই।
এবার ঢাকা দিয়ে দিলাম। পালং পনির একদম রেডি। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, সবুজ কালার এসেছে। সেদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে কালারটা কিন্তু সবুজই আসে, আর তা না হলে কি হয় বলো তো, একটু কালচে কালচে হয়ে যায়। তো তার জন্যই সেদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম, তার জন্য কালারটা দেখো কত সুন্দর এসেছে। এই দেখো, এখন শুধু খাওয়ার পালা, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। কি গো, কেমন হয়েছে পনিরটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আর একটু নেবে?
না,
ঝোল ঝোল তো না, এটা মাখা মাখা হয়েছে এটা।
একটুখানি দাও, একটুখানি দাও।
দাঁড়াও দিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছে যে ভালো হয়েছে, তার মানে ও যখন বলছে নিশ্চয়ই ভালো হয়েছে। তবে আমি একটু খেয়ে দেখি, কারণ আমি তো এখনো খাইনি, ওদের সবাইকে দেওয়া হয়ে গেছে খেতে, আমি খেয়ে দেখি তারপরে বুঝবো যে কেমন হয়েছে, তাই না? দেখো এখানে আমি নিয়েছি ঘি, কাঁচা লঙ্কা, আমার একটা কাঁচা লঙ্কা তো লাগেই খেতে গেলে, একটু আলু সিদ্ধ, আর এটা হচ্ছে তোমার কলমি শাক, বেগুন পোড়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মাখা। আজকে পেঁয়াজ দিইনি। আর এটা হচ্ছে এই যে সেই পালং পনির, এটা এখন খেয়ে দেখতে হবে কেমন লাগে, তাই না? তো চলো খেয়ে দেখি, আগে আলু সিদ্ধ ঘি দিয়ে খাই, তারপর অন্য কিছু। কলমি শাকটাও খেতে খুব ভালো হয়েছে, আর এই কলমি শাকটা আমি খুব পছন্দ করি খেতে। আর এই হচ্ছে সেই পালং পনির, দেখি এবার খেয়ে কেমন হয়েছে টেস্ট। সবার তো খাওয়া হয়ে গেল, সবাই বললো খুব ভালো হয়েছে, কিন্তু আমি তখনও খাইনি, তো দেখি কেমন হয়েছে। নিজে যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ ঠিকঠাক বলতে পারছি না। আমি সত্যি কেউ খেতে ভালোবাসি, দেখেই বুঝতে পারছো তোমরা যে আমি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু সবকিছু একটু বুঝে সুঝেই খাওয়ার চেষ্টা করি আর কি। খেতে পছন্দ করি মানেই যে একদম অনেক অনেক খেয়ে নেবো এমনও নয়। সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। ওরা ঠিকই বলেছে গো, সত্যি ভালো হয়েছে, টেস্টটা খুব সুন্দর হয়েছে। তো সত্যি খেতে অসাধারণ হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, ওরাও বললো, আমার ছেলেও বললো, তোমাদের দাদাভাইও বললো ভালো হয়েছে, আর আমিও খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। তো এটা একদম নিরামিষ সম্পূর্ণ, কোনো পেঁয়াজ রসুন নেই। তো তোমরা যারা খেতে পছন্দ করো এভাবে নিরামিষ রান্না করে খেতে পারো।
আর কি বলতো, আমি যা মশলা দিয়েছি সেগুলো একদম মানে কি বলো ঘরোয়া, সবার ঘরে থাকে এগুলো। এর মধ্যে বাড়তি সেরকম মশলা বলতে কিচ্ছু নেই, এগুলো সবার ঘরেই পাওয়া যায়। এটা মানে আরও অনেক মশলা দিয়েও খাওয়া যায়, তো আমি হালকা পাতলা মশলা দিয়েই করার চেষ্টা করলাম। তো দেখলাম খারাপ লাগলো না, বেশ ভালোই লাগলো। তো তোমরা বাড়িতে বানিয়ে খাও আর খেয়ে আমাকে কমেন্টস করে বলো যে কেমন লাগলো তোমাদের খেতে, কেমন। আর আমার খাওয়া দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি খেতে কতটা ভালোবাসি। মোটেও কিন্তু আমি ডায়েট করি না, অনেকে বলে আমাকে ডায়েট করি আমি, কিন্তু মোটেও আমি ডায়েট করি না, আমি খেতে প্রচণ্ড ভালোবাসি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করি খেতে খেতে। ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া করবে, সব কিছুই খাবে, একটু বুঝে সুঝে খাবে। আর তোমাদের সাথে আবার ফিরে আসবো পরবর্তী কোনো ভিডিওতে, কেমন?